ইদানিং সৌরভের সাথে আমার ঝগড়া প্রায় লেগেই থাকে, আর এই ঝগড়াটা লেগে থাকার মূল কারণটাই হচ্ছে মোবাইল। আপনারা অনেকেই জানেন সৌরভ ফ্রিল্যান্সিং করে আজ 10-12 বছর হচ্ছে। ওর কাজের কারণে ওর মোবাইল ল্যাপটপ অলওয়েজ চাপতেই হয়, তবে কাজেরও তো একটা শেষ আছে। আর কাজ যখন শেষ হয় ও আমার পাশে বসে থেকে মোবাইল চাপে, আর এটা ভাবে যে ও আমাকে সময় দিচ্ছে। এরকমটা শুধু আমার হাজবেন্ড না, প্রায় ছেলেরা এরকম ভেবে থাকে যে ওয়াইফের পাশে বসে থেকে মোবাইল চাপা মানেই হচ্ছে ওয়াইফকে সময় দেওয়া। এই ধারণাগুলো থেকে এবার ছেলেরা একটু বের হন, কারণ ওয়াইফের কাছে বসে থেকে সংসার, বাচ্চা কিভাবে সামাল দিল, কিভাবে তার সারাটা দিন গেল, এগুলো কথা শোনা আর পাশে বসে থেকে ফেসবুক স্ক্রল করা টোটালি আলাদা কথা। আর এগুলো কথা বোঝাতে গেলেই সৌরভের সাথে আমার ঝামেলা লেগেই থাকে। তাই আজকে আমি সৌরভকে বলেছি আজকের দিনটা পুরোটাই আমাকে দিতে হবে, আজকে তোমার কোনো রকম কোনো কাজ নেই, আর বউকে সময় দিতে নিশ্চয়ই কোনো স্পেশাল ডের কোনো প্রয়োজন পড়ে না। এটাও বলেছি আমার সাথে যখন থাকবে তখন ফোনটা একদমই হাতে নিতে পারবে না, অলওয়েজ আমাদের সাথে থাকবে এবং আমাদের কেয়ার করবে। এই জন্য বাবুকে আর আমাকে রেডি হতে ও একটু হেল্প করলো এবং আমাদেরকে নিয়ে একটু ঘুরতেও বের হলো। আমরা আজকে বগুড়ার একটা ভাইরাল প্লেসে যাব। তোমরা গেস করো তো এই ভাইরাল প্লেসটা কোথায় হতে পারে। আর দেখতে দেখতে প্রায় চলে এসেছি, কারণ এই ভাইরাল প্লেসটা আমাদের বাড়ির প্রায় কাছেই। আর এই ভাইরাল প্লেসটির নাম হচ্ছে মমইন। বগুড়ার এমন কেউ নাই যে এখন পর্যন্ত মমইনে আসেনি। আর এই মমইনে যারা এখন পর্যন্ত আসেনি তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। অনেকেই তোমরা বলো আমার বাবুকে দেখায় না, এই তো না আমার বাবুকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার পরনে যে সুন্দর শাড়িটা দেখতে পারতেছো এটা কিন্তু আমি Taru's creation Facebook page থেকে নিয়েছি। আর এই শাড়িটা ভিডিওতে যতটা সুন্দর লাগতেছে বাস্তবে কিন্তু তার থেকে বেশি সুন্দর লাগতেছিল। আমাকে এই শাড়িটা পরা দেখে সে আমাকে বলছে আমার দিকে থেকে নাকি সে চোখই ফেরাতে পারছে না, আমাকে নাকি একদম লাল টুকটুকে বইয়ের মতো দেখতে লাগতেছে। আর ওর মুখে যখন এই কথাটা শুনি তখন আমার দিনটা আজকে আরো স্পেশাল মনে হচ্ছিল, কারণ হাজবেন্ডের মুখে প্রশংসা শুনতে কোন বইয়ের না ভালো লাগে। আর আমরা মেয়েরা মিষ্টি কথার পাগল, কেউ যদি আমাদেরকে মিষ্টি করে কথা বলে আমরা তার প্রত্যেকটা কথাই শুনি। আর কেন জানি ছেলেরা এই কাজটাই করে না। ছেলেরা বিয়ের আগে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, অনেক স্বপ্ন দেখায়, কিন্তু বিয়ের পর মিষ্টি কথা তো দূরেই থাকলো, প্রয়োজন ছাড়া কথাই বলে না। আর যতটুকু সময় পায় কাজ শেষ করে ততটুকু সময় মোবাইলে ব্যস্ত হয়ে পড়ে। বিয়ের পর বেশিরভাগ ছেলেরাই ভাবে সে তো আমার হয়ে গেছে, তাকে আর প্রায়োরিটি দেওয়ার প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, মেয়েরা কিন্তু অভাবে পড়লে সংসার ছেড়ে চলে যায় না, চলে যায় তাদের অবহেলার কারণে। তাই যে মানুষটা আপনার কাছে আছে তাকে কাছে থাকা অবস্থাতে মূল্য দিন, তাকে সময় দিন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। আজ যে আমরা মমইন ইকো পার্কে এসেছি, এখানে কিন্তু প্রবেশ করতে গাড়ি নিয়ে ঢুকতে আমাদের 120 টাকা নিয়েছিল এবং বাইক নিয়ে ঢুকতে হয়তো 50 টাকা নেয়, আর হেঁটে আসলে হয়তো 10 টাকা নেয়। আর আমরা এখন বর্তমানে যে প্লেসটাতে আছি এই প্লেসটাতে ঢুকতেও কিন্তু আমাদের জনপ্রতি 10 টাকা করে টিকিট নিয়েছে। তবে আগে কিন্তু মমই নিকো পার্কে ফ্রিতে প্রবেশ করা যেত, যদিও মমই নিকো পার্ক আগের থেকে এখন অনেক সুন্দর হয়েছে। আমাদের বগুড়া শহরটা কিন্তু আর আগের মতো নয়, দিন দিন অনেক উন্নত হচ্ছে। রোডগুলো একদম বাইরের দেশের মতো সুন্দর লাগতেছে। তো অনেক ক্ষুধা লেগে গেছে, এই জন্য আমার এক ছোট ভাইয়ের ফাস্টফুড শপে আসলাম। এখানকার খাবারগুলো নাকি অনেক টেস্ট, তাই আজকে এখানকার খাবারগুলো খেতে আসলাম। এখানে এসে ফার্স্টে আমি চাউমিন অর্ডার করি এবং দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো আমি গরম গরমে এরকম খেয়ে মুখে দিয়ে আর খেতে পারতেছিলাম না, কারণ আমার জিভে অলরেডি পুড়ে গিয়েছিল। তাই সৌরভ আমাকে ফু দিয়ে দিয়ে এরকম করে তুলে খাওয়াচ্ছিল। এই শপে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে নাচোস এবং চাউমিন, এই দুটো খাবার আমার অনেক মজা লাগছিল। আর এই শপে কিন্তু মিট বক্স থেকে শুরু করে অন্যান্য রেস্টুরেন্টের খাবারগুলো পাওয়া যায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমার এই ছোট ভাইটা আমরা আসবো বলে আমাদের জন্য একটা গিফট নিয়েছিল, আর এই গিফটটা আমার অনেক ভালো লেগেছে। আর একটা কথা মনে রাখবেন, আমরা তাদের সাথেই মিশি যারা আমাদেরকে মন থেকে ভালোবাসে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি। আল্লাহ হাফেজ।